আপনার পেটের চর্বি বেড়ে যাচ্ছে? না জানি কত দিন ধরে ট্রাই করছেন নানা ডায়েট এবং এক্সারসাইজ, কিন্তু কিছুই কাজ করছে না। বিশ্বাস করুন, আপনি একা নন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি এক্সারসাইজ শেয়ার করব যা দ্রুত পেটের চর্বি কমাতে সাহায্য করবে, এবং সেটা হলো বাইসাইকেল ক্রাঞ্চ। কিন্তু যদি এই এক্সারসাইজটি সঠিকভাবে না করেন তবে ফলাফল পেতে সময় লাগবে বা হয়তো ফলাফল পাবেনই না। তো চলুন আজকে জানি সঠিক পদ্ধতি। তো একটা প্রশ্ন হলো, বাইসাইকেল ক্রাঞ্চটা কি? এটা এমন একটা এক্সারসাইজ যা আপনার অ্যাবডোমিনাল এবং কোয়ার্টার মাংসপেশিকে টার্গেট করে এবং পেটের চর্বি কমানোর জন্য অত্যন্ত কার্যকরী। কিন্তু কিভাবে সঠিক এই এক্সারসাইজটি করতে হবে, চলুন দেখে নিই। প্রথমত, সঠিক পজিশনে বসা খুবই গুরুত্বপূর্ণ। ভুল পজিশনে বসলে আপনি কেবল আপনার সময় নষ্ট করবেন না, বরং মাংসপেশিতেও চাপ কম হবে। সুতরাং আপনার পিঠ মাটিতে রাখা হবে, হাতগুলো মাথার পেছনে থাকবে আর পা দুটো বাইক চালানোর মতো রাখবেন। এখন খুবই সাবধানে শুনুন, আপনার কোমর এবং পিঠের নিচের অংশ যেন মাটিতে পুরোপুরি লেগে থাকে। একে বলে পিলেটস পোজ। এখন ভাবছেন, আরেকটা এক্সারসাইজ শিখতে গিয়ে আমি এত সময় নষ্ট করব? ভাই বা বোন, যদি পেটের চর্বি কমানোর সত্যিকারের ইচ্ছা থাকে তবে এই এক্সারসাইজটা সঠিকভাবে করতে হবে, নইলে সাফল্য আসবে না। মনে রাখবেন, পেটের চর্বি কমানোর জন্য কেউ ম্যাজিক পিল খায় না, সঠিক পদ্ধতিতে কাজ করতে হয়। এবার আসুন পা চালানোর দিকে। পা দুটো বাইক চালানোর মতো মুভমেন্ট চলতে থাকবে। এক পা সোজা করে মাটির দিকে যাবে আর অন্য পা হাঁটু পর্যন্ত নিয়ে আসবে। এবার সেই পাশের কুনোইকে পার দিকে আনার চেষ্টা করবেন। মনে রাখবেন যেন কুনোই এবং পা একে অপরকে মিট না করে। প্রথমে স্লো এবং কন্ট্রোল মুভমেন্ট শুরু করুন, তারপর ধীরে ধীরে স্পিড বাড়ান।
এখন বেশ কিছু মানুষের প্রশ্ন থাকে, এই এক্সারসাইজ কতক্ষণ করতে হবে? আসুন সেটা জেনে নিই। প্রথমে প্রতিদিন বাইসাইকেল ক্রাঞ্চ করুন 20 থেকে 30 সেকেন্ডের জন্য। তারপর 10 সেকেন্ডের রেস্ট নিন। একক সেটের মধ্যে 10 থেকে 15টি রিপিটেশন করা উচিত। মনে রাখবেন, এক্সারসাইজ করার সময় সঠিকভাবে শ্বাস নিতে হবে এবং শরীরকে একটুও ঝাঁকুনি না দিয়ে কন্ট্রোলে রাখতে হবে। আপনার মনে হতেই পারে 20 সেকেন্ডেই কিছু হবে? হ্যাঁ, কিছু তো অবশ্যই হবে, যদি আপনি সঠিকভাবে করেন তাহলেই। প্রতিদিন 20 সেকেন্ডের মতো মেগা সিরিজ যদি ঠিকমতো করেন, এক মাসের মধ্যেই আপনার পেটের চর্বি ভালোভাবেই কমে যাবে। চিন্তা করবেন না, চুপচাপ করুন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, ভুল কি? বাইসাইকেল ক্রাঞ্চ করলে আপনার কাঁধের ওপর বেশি চাপ পড়া উচিত নয়, কারণ এতে আপনার গলা বা পিঠে সমস্যা হতে পারে। তাই মাথা কখনো ঝোঁকাবেন না, বরং একেবারে সোজা রাখুন। কুনোই এবং পা একে অপরকে স্পর্শ করবে না। ভুলে না যাওয়ার জন্য আপনার মস্তিষ্কের সঠিক মেমোরি ট্রেনিং করা দরকার। এখন চলুন জেনে নিই বাইসাইকেল ক্রাঞ্চের সাথে আরও কিছু অতিরিক্ত টিপস। প্রথমত, সঠিক ডায়েট রাখা খুবই গুরুত্বপূর্ণ। বাইসাইকেল ক্রাঞ্চ একা পেটে চর্বি কমাতে পারবে না যদি আপনি পুষ্টিকর খাবার না খান। 2, হালকা জগিং বা ওয়াকিং পেটের চর্বি কমানোর জন্য খুবই কার্যকর। সর্বশেষে ধৈর্য ধরে নিয়মিত এক্সারসাইজ করুন আর দেখবেন সাফল্য আসবেই। এইসব জেনে এখন বাইসাইকেল ক্রাঞ্চ করতে পারলে পেটের চর্বি কমানো তো সহজ, কিন্তু আরেকটা মজার সিক্রেট টিপস রয়েছে যেটি দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। আপনাদের কি জানা আছে সেই সিক্রেট টিপসটি? জানবেন এই ভিডিও শেষে, তাই মিস করবেন না। তবে ভয় নেই, আমি আপনাদের জন্য আরও একটা বিশেষ ভিডিও বানিয়েছি। এখন নিচের লিঙ্কটিতে ক্লিক করুন এবং পেটের চর্বি কমানোর গোপন ড্রিঙ্ক লেবু আদা দিয়ে তৈরি ভিডিওটি দেখে নিন। সেই ভিডিওতে আমি আপনাদের সেই গোপন টিপস দেব যা আপনার পেটের চর্বি আরও দ্রুত কমাতে সাহায্য করবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রাম পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. আমি এখানে প্রতিদিন কিছু ছোট্ট ছোট্ট টিপস রিলসের মাধ্যমে শেয়ার করতে থাকি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।